এছাড়া বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত যে সকল স্কুল থেকে ত্রিপুরার বোর্ড পরীক্ষায় টপ 10-এ স্থান করে নিয়েছে, সেই সকল ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হবে। তৎসঙ্গে মূল আকর্ষণ আমাদের এই অত্র এলাকার বিদ্যালয় পরিদর্শকের অন্তর্গত যে সকল স্কুল থেকে যে সকল শিক্ষক এবং শিক্ষার্থী, শিক্ষিকারা অবসর গ্রহণ করেছেন, তাদেরকে সম্মাননা জ্ঞাপন করা হবে। পরিশেষে সবার সাদর আমন্ত্রণ রইল অনুষ্ঠানকে সহযোগিতা করে সম্পূর্ণ সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য। নমস্কার সবাই।
আপনার খিদা মেটাতে ঘরোয়া স্বাদে ভরপুর রাধা গোবিন্দ hotel and restaurant. এখানে রুচিসম্মত নিরামিষ ও আমিষ খাবারের দুর্দান্ত আয়োজন, সাথে পাচ্ছেন আরামদায়ক পরিবেশ। শুধু তাই নয়, যাত্রীদের জন্য আছে উঁচা তলায় থাকার ব্যবস্থা। তাহলে আর দেরি কেন? চলে আসুন জোলাইবাড়ি দক্ষিণ ত্রিপুরার সবচেয়ে পছন্দের গন্তব্য রাধা গোবিন্দ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। স্থান জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা। প্রোপ্রাইটার প্রসেনজিৎ ভৌমিক। যোগাযোগ 7085126455। রাধা গোবিন্দ hotel and restaurant, স্বাদের সাথে ঘরোয়া যত্ন।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী। প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।